শনিবার সন্ধ্যায় কৈলাসহরের তথ্য সংস্কৃতি দপ্তর ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, মহকুমা শাসক প্রদীপ সরকার, তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা বিশ্বজিৎ দেব, ঊনকোটি জেলা পরিষদের সদস্য যথাক্রমে শ্যামল দাস ও বিমল কর সহ অন্যান্যরা। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর প্রত্যেক বক্তাই তাদের বক্তব্যে স্বচ্ছতার উপর আলোচনা করেন। নাচ, গান ও পথনাটকের মাধ্যমে আমজনতার মধ্যে স্বচ্ছতার অনুভব জাগানোর চেষ্টা করা হয়।
আমরা সেই সতেরো তারিখ থেকে অনেক জায়গায় অনেকভাবে আপনারা যারা অংশগ্রহণ করেন নাই, আশা করি পত্র পত্রিকা থেকে, টিভি থেকে আরম্ভ করে মোবাইলে আপনারা দেখছেন যে আমরা এই সেবাপক্ষের কাজ কীভাবে চলছে। সেবাপক্ষটা আমরা মাথায় রাখার উদ্দেশ্য যে আমরা যদি সত্যিকারেই যদি স্বচ্ছতাই আমাদের মধ্যে না থাকে তবে আমরা স্বচ্ছ জীবনযাপন করতে পারবো না। কারণ স্বচ্ছতাই সেবা কোনটা আমাদের প্রত্যেকে, আমরা যেমন আমাদের শরীরের কাপড়টা যখন আমরা পরিষ্কার করি আমাদের মনটা সুন্দর লাগে। আমরা যেদিন মাথায় শ্যাম্পু ট্যাম্পু করি, শরীরটা মেজে স্নান করি, সেদিন শরীরটা হালকা লাগে। ঠিক তেমনি রাস্তাটা যখন ঝাড়ু দেওয়া থাকে রাস্তাটা চলতে ভালো লাগে। আমাদের বাড়ি ঘরে যেদিন আমরা সুন্দরভাবে ঘরটা মুছে উঠানটা ঝাড়ু দিই, বাড়িটা দেখতে সুন্দর লাগে। তেমনি আমাদের অফিস আদালত থেকে আরম্ভ করে প্রতিটা জায়গায় যখন সুন্দর তখন মানুষের মনটাই সুন্দর হয়।